এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ১০৬ পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে নিচের বহুপদী রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কি না পরীক্ষা করো। আর এই পরীক্ষার জন্য আমাদের মূলত নিশ্চায়কের মান বের করতে হয়। আমরা জানি নিশ্চায়ক ডি সমান b square minus 4ac, যেখানে রাশিকে আমাদের a x square plus b x plus c এর সাথে তুলনা করতে হবে। এরপর নিশ্চায়কের মান যদি শূন্যের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। আর নিশ্চায়কের মান যদি শূন্যের সমান অথবা বড় এবং পূর্ণবর্গ হয় সেক্ষেত্রে মিডল টার্ম করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। আর নিশ্চায়কের মান যদি শূন্যের চেয়ে বড় এবং পূর্ণবর্গ না হয় সেক্ষেত্রেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো, তবে মিডল টার্ম করতে পারবো না। এই সম্পর্কিত আমার আরেকটি ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এই রাশিকে আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 1 into x square plus 0 into x plus 1, অর্থাৎ আমাদের এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে 0, সির মান হচ্ছে 1। তো আমরা নিশ্চায়কের মান বের করি। নিশ্চায়ক ডি সমান b square minus 4ac, বির মান হচ্ছে 0, তার উপর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান 1, সির মান 1, সেক্ষেত্রে আমরা পাচ্ছি -4, যা শূন্যের চেয়ে ছোট, অর্থাৎ এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব না। এই রাশিকে আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমরা দেখছি এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে -10 আর সির মান হচ্ছে 25। আমরা নিশ্চায়কের মান বের করি। নিশ্চায়ক ডি সমান b square minus 4ac, সেক্ষেত্রে আমরা মান বসাই -10 তার উপর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান 1, সির মান হচ্ছে 25। আমরা লিখতে পারি 100 মাইনাস 100 অর্থাৎ 0। যেহেতু নিশ্চায়কের মান 0, অর্থাৎ এই রাশিকে মিডল টার্ম করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, অথবা সূত্র ব্যবহার করেও এই রাশিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। আমরা চাইলে লিখতে পারি x square minus 2x 5 plus 5-এর ওপর স্কোয়ার, অর্থাৎ আমরা লিখতে পারি x মাইনাস 5 তার ওপর স্কোয়ার। এখান থেকে আমরা বলতে পারি x minus 5 x minus 5। এভাবে আমরা এই রাশির উৎপাদক নির্ণয় করতে পারি, অথবা আমরা আরেকভাবে এটার উৎপাদক নির্ণয় করতে পারি। আমরা একটু খেয়াল করে দেখি, এ আর সি গুণ করে আমরা পাচ্ছি +25। তো +25কে আমরা লিখতে পারি +25 সমান -5 গুণন -5। তো -5 আর এই -5 যোগ করলে হয় আমাদের -10, অর্থাৎ আমরা লিখতে পারি x square minus 5x minus 5x plus 25। প্রথম দুটি পদ থেকে এক্স কমন নিলে আমরা লিখতে পারি x মাইনাস 5, পরের দুটি পদ থেকে -5 কমন নিলে আমরা লিখতে পারি x মাইনাস 5। তো এখানেও আমাদের রয়েছে x মাইনাস 5, এখানেও রয়েছে x মাইনাস 5। তো x মাইনাস 5 আমরা কমন নেই, তাহলে প্রথম পদে থেকে যায় এক্স, দ্বিতীয় পদে থেকে যায় -5। এইভাবে আমরা এই রাশির উৎপাদক নির্ণয় করতে পারি। এই রাশিকে আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমরা সাজিয়েই লিখি a x square plus b x plus c, অর্থাৎ আমাদের এখানে লিখতে পারি 1 into x square plus -1 into x plus 5, অর্থাৎ আমাদের এ এর মান হচ্ছে 1, বির মান হচ্ছে -1, সির মান হচ্ছে +5। তো আমাদের নিশ্চায়কের মান হচ্ছে b square minus 4 ac, বির মান হচ্ছে আমাদের -1, তার উপর square minus 4 into 1 into +5। আমরা এখানে পাচ্ছি 1 মাইনাস 20 অর্থাৎ -19, যা শূন্যের চেয়ে ছোট, অর্থাৎ এই রাশির উৎপাদক নির্ণয় করা সম্ভব না। এই রাশিকে আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমরা দেখছি এ এর মান হচ্ছে +3, বির মান হচ্ছে -7, সির মান হচ্ছে +3। তো আমাদের নিশ্চয়কের মান b square minus 4 ac, বির মান হচ্ছে -7, তার উপর square minus 4 into 3 into 3, আমরা লিখতে পারি 49 মাইনাস 36, আমরা পাচ্ছি 13, যা শূন্যের চেয়ে বড় কিন্তু পূর্ণবর্গ নয়। অর্থাৎ এই রাশির উৎপাদক নির্ণয় করা সম্ভব, তবে মিডল টার্ম করে উৎপাদক নির্ণয় করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা একটু কাজ করি, এক্স স্কোয়ারের সাথে যে সংখ্যা রয়েছে সেটি আমরা কমন নেই। আমরা লিখতে পারি 3 into x square minus 7 divided by 3, তার সাথে এক্স প্লাস এই 3কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 1, অর্থাৎ সবগুলো পদকে আমরা 3 দ্বারা ভাগ করেছি। সেক্ষেত্রে প্রথম পদকে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো এক্স স্কোয়ার, দ্বিতীয় পদকে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো -7/3, তার সাথে এক্স, তৃতীয় পদকে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো +1। এবার আমরা লিখতে পারি 3 সামনে লিখলাম x square minus 2a, b মেলানোর জন্য আমরা এখানে লিখতে পারি 7 ডিভাইডেড বাই 3, এখানে 2 যেহেতু অতিরিক্ত লিখছি এই জন্য নিচে আমি একটা 2 নিয়ে নিলাম। তো আমরা লিখলাম a square minus 2ab, এই 2 আর এই 2 কাটা, তো আমাদের 7x/3 এটি থেকে যায়। তো এইটুকু মেলানোর জন্য আমরা এখানে আবার লিখি 7 ডিভাইডেড বাই 3 গুণন 2 তার উপর স্কোয়ার, অর্থাৎ a square minus 2ab plus b square হলো। তো এইটুকু তো আমাদের এই রাশিতে নাই, তো এটি যেহেতু আমরা প্লাস আকারে লিখছি তো এটি আবার বাদ দিয়ে দেই, 7 ডিভাইডেড বাই 3 গুণন 2 তার উপর স্কোয়ার, তার শেষে ছিল আমাদের +1, তো আমরা শেষে লিখি +1। তো এবার আমরা একটু খেয়াল করে দেখি, +3 লিখলাম, এই অংশ মিলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ আমরা লিখতে পারি x minus 7 divided by 3 আর 2 গুণ করে আমরা পাচ্ছি 6, তার উপর স্কোয়ার, আর এখানে আমরা পাচ্ছি মাইনাস 49-এর নিচে 36 যোগ 1।
তো আমরা এখানে লিখতে পারি plus 3 x minus 7 divided by 6 তার উপর স্কোয়ার, আর এই দুটো বিয়োগ করে আমরা পাচ্ছি মাইনাস 13 ডিভাইডেড বাই 36, এইভাবে আমরা লিখতে পারি। তো এটিকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আনার জন্য এখানে প্লাস 3 রাখলাম, x minus 7 divided by 6 এটিও ঠিক রাখলাম, তার উপর স্কোয়ার। এটিকে লিখতে পারি রুট 13 ডিভাইডেড বাই 6 পুরোটার উপর স্কোয়ার। তো এটি দেখতে আমাদের হলো a square minus b square, অর্থাৎ আমরা লিখবো a plus b a minus b। 3 into a লিখে আগে x minus 7 divided by 6 plus b, অর্থাৎ রুট 13 ডিভাইডেড বাই 6, এটি হলো আমাদের এ প্লাস বি। আবার x minus 7 divided by 6 minus root 13 divided by 6, অর্থাৎ আমাদের দেখতে হলো এ প্লাস বি আর একটা হলো এ মাইনাস বি। এটি হচ্ছে আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। এক্ষেত্রে কিন্তু আমরা মিডল টার্ম করে উৎপাদক নির্ণয় করতে পারিনি। কেন? কারণ ডির মান হচ্ছে শূন্যের চেয়ে বড় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এই কারণে আমরা মিডল টার্ম না করে সাধারণভাবে এটির উৎপাদকে বিশ্লেষণ করেছি। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।